আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
জনস্বার্থ বিরোধী স্মার্ট মিটার জোর করে মানুষের উপর চাপিয়ে দেওয়ার প্রতিবাদে আজ ৮ মে নৈহাটি ডিভিশনাল ইঞ্জিনিয়ার অফিস গোয়ালা ফটক এক অভিযান কর্মসূচি পালন করে সিপিআইএম পার্টি জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী।
28শে মে জনস্বার্থ বিরোধী স্মার্ট মিটার জোর করে মানুষের উপর চাপিয়ে দেওয়ার প্রতিবাদে এক অভিযান কর্মসূচি পালন করে সিপিআইএম জেলা কমিটি উত্তর 24 পরগনা। নৈহাটি থেকে খবর পিনাকি চক্রবর্তী, জেলা সংবাদ টিভি।
স্বাভাবিকভাবেই এই আন্ডারে যে 10টা, সেখানে একটা বড় চক্রান্ত হয়েছে যে টোটাল স্মার্ট মিটার, সেই স্মার্ট মিটার বদল করা। বক্তারা দীর্ঘায়িত করে বলবেন। মূল বিষয় যেটা, সেটা হচ্ছে এই টোটাল স্মার্ট মিটার আমাদের জীবনে একটা বড় ক্ষত হয়ে যাবে। কেন? তার কারণ এটা যে ডাইনামিক প্রাইস সকালে এক, বিকেলে এক, রাতে এক। দু নম্বর হচ্ছে বিদ্যুৎ অধিকার আইন আমাদের বলছে বিদ্যুতের অধিকার আমাদের আছে। আমরা একটা এগ্রিমেন্ট করেছিলাম যখন শুরুতে আপনার বাড়িতে স্মার্ট মিটার এসেছিল, মিটার এসেছিল, একটা এগ্রিমেন্ট করেছিলাম, 3 পাতার এগ্রিমেন্ট জমা দিয়েছি। ওইটার কোনো এগ্রিমেন্টের কোনো পাল্টা হচ্ছে না। ওই ট্যারিফটাকে চেঞ্জ করে প্রিপেড করা হচ্ছে, মিটারটাকে বদলে হচ্ছে। বদলে এরকম মোবাইলে একটা মেসেজ আসছে যে অমুক গিয়ে আপনার বাড়িতে। এবার মোবাইল যদি না চলে আপনি জানতেও পারবেন না। এখন প্রথমবার ছিল চাকা মিটার, বলতে হয়েছিল ডিজিটাল মিটার। ডিজিটাল মিটার কদিন আগে লাগালো প্রেমিসেসের বাইরে। এবার এই প্রেমিসেসের বাইরে ডিজিটাল মিটার বদলে দিয়ে এখন বলছে স্মার্ট মিটার লাগাতে হবে।
এবং একের পর এক মানুষের বিরুদ্ধে দুর্নীতি করে মানুষের মুখ বন্ধ করে।
বাতিলের দাবিতে লড়াই চলবে, চলছে, চলবে। মানুষের স্বার্থ বিরোধী প্রিপেড মিটার বাতিল করতে হবে। মানুষের স্বার্থ বিরোধী প্রিপেড স্মার্ট মিটার বাতিল করতে হবে।
আন্দোলন তো চলছে, আমাদের গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলছে। আমাদের পার্টির পক্ষ থেকে আন্দোলন চলছে, ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আন্দোলন করছি আমরা। সেটা হচ্ছে এই জনবিরোধী, মানুষের স্বার্থবিরোধী স্মার্ট মিটার, যেটাকে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বলা হচ্ছে। সব স্মার্ট মিটার তো আর টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার নয়। আমি টোটেক্স স্মার্ট মিটারের বিরোধিতা করছি।
আপনাদের দাবিটা কী দাদা?
আমাদের দাবি হচ্ছে যে স্মার্ট মিটার বসানো, কিন্তু টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসানো না। এবং এর ফলে গ্রাহকদের যে সমস্যা হচ্ছে, সেই সমস্যার বিরুদ্ধে আমরা বলছি।
কী কী সমস্যা তৈরি হচ্ছে মানুষ যা মানে কী কী সমস্যা হচ্ছে এই স্মার্ট মিটার কী কী সমস্যা তৈরি হচ্ছে?
হ্যাঁ, দেখুন, স্মার্ট মিটারে আমরা মধ্যমগ্রামে বারাসাতে ব্যাপকভাবে মানুষের বাড়িতে জোর করে স্মার্ট মিটার বসানো হয়েছে। সেখানকার মানুষ স্মার্ট মিটার ছেড়ে দিচ্ছে, কিছুই বুঝতে পারছে না। এবং দেশের মানুষের তো সুযোগ আছে যে আগে বিল আসবে সেটা দেখে বিল দেওয়ার, আমাদের দেশের আইন তাই বলে। আর স্মার্ট মিটারে তো তা নেই, আগে রিচার্জ করতে হবে, তারপর হচ্ছে ব্যবহার। এবং সারাদিন কি একটা গ্রাহক হিসাব রাখবে কখন কতটা পাখা চালাবো, কতটা লাইট জ্বালাবো? আর যেখানে বিদ্যুতের অধিকার সবার অধিকার, মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি পাওয়া উচিত, এবং বিদ্যুতের অধিকার পাওয়ার কথা বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে বিদ্যুৎকে সবার কাছে পৌঁছতে হবে, এখানে কিছু মুষ্টিমেয় বড় লোকদের কাছে বিদ্যুৎ পৌঁছানোর জন্য এই প্রিপেড স্মার্ট মিটার বসানো হচ্ছে। আসলে বিদ্যুৎকে বেসরকারিকরণ করার লক্ষ্যে সরকার এগোচ্ছে। আদানি আম্বানিদের হাতে বিদ্যুৎ ক্ষেত্রকে, টাটার হাতে বিদ্যুৎ ক্ষেত্রকে তুলে দেওয়া হবে, তার আগের ধাপ হচ্ছে এই স্মার্ট মিটার বসানো। এবং আপনি অফিসগুলো গিয়ে দেখুন, স্মার্ট মিটার কারা বসাচ্ছে এটা কেউ জানে না, কেউ জানে না স্মার্ট মিটার কারা বসাচ্ছে। স্মার্ট মিটারের বিল কীভাবে আসবে, স্মার্ট মিটার রিচার্জ কীভাবে, মানুষ সম্পূর্ণ ধোঁয়াশায় রয়েছে। কিছু লোভনীয় প্যাকেজের কথা হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় আগে বলেছিলেন স্মার্ট মিটার বসাতে দেবো না, এখন কিছু লোভনীয় প্যাকেজের কথা West Bengal State Electricity Board বলছে। কিন্তু আমরা জানি ওই মোবাইল যখন ইন্ট্রোডিউস করে মোবাইলের রিচার্জের, জিও থেকে শুরু করে এয়ারটেল, বিভিন্ন কার্ড, মোবাইলের কার্ড, রিচার্জ কার্ড, তখন নানান অফার দেয়, তারপর কী হয় সে জানা আছে। এবং গোটা ভারতবর্ষের মানুষ এই জনবিরোধী, মানুষের স্বার্থবিরোধী স্মার্ট মিটারের বিপক্ষে।
আর ওরা এসে সাহায্য করবে, সরকারি কাজে বাধা দিয়েছে বলে ভেঙে দেবে, আর মিটার লেগে যাবে, এটা হবে না। পরিষ্কার বুঝে নিন, এটা হবে না। নৈহাটিতে আপনার লোক স্মার্ট মিটার শেষ অব্দি স্মার্ট মিটার খুলেছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আপনি গ্রাহকের সঙ্গে কথা বলুন। তারপরে দিদি দুজনে মিলে স্মার্ট মিটার বসাচ্ছে, এ কারোর একার দায় নয়। তাই প্রথম কথা একটাই কথা, স্মার্ট মিটার জোর করে বসাতে আমরা দিচ্ছি না। স্মার্ট স্মার্ট মিটার চাকরি যাবে, জেনে রাখুন। এবং একের পর এক মানুষের বিরুদ্ধে এই দুর্নীতি করে মানুষের মুখ বন্ধ করে রাখার যে প্রক্রিয়া বিজেপি এবং তৃণমূল একসাথে করছে, এর বিরুদ্ধে যদি ঐক্যবদ্ধ না হয়, বিশেষ।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।